হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলের নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. এখন সকালবেলা আমি ব্রাশ নিয়ে দাঁড়িয়ে আছি, এখনো ব্রাশ করা হয়নি। আর এই যে একজন, এ বেশি লম্বা বলে আমার ভিডিওতে আসে না, আসতে পারে না। ওই যে এসছে চাউমিন বানাতে, চাউমিন করে আমাকে খাওয়াবে বলে। সেটা কি চাউমিন হচ্ছে আমি এখনো জানি না।
হুম
হ্যাঁ, এই চাউমিন বানাতে বানাতে হাফ চাউমিনে খেয়ে ফেললো।
হুম লবণ কম আছে, লবণ দাও।
ও খেয়ে নিয়ে তারপর দেখে বুঝতে পারলো লবণ কম হয়েছে। এটা কি আমাদের ব্রেকফাস্ট?
হুম
চাউমিন হাফ খেয়ে নিয়ে ওইটুকু লবণ কম হয়েছে,
হুম
আর একটু দাও। তোমার করা চাউমিন তোমার কেমন লাগছে খেতে?
আমি খেতে পারছি না, তুমি খেতে পারবে।
কেন
আমি বানিয়েছি না।
তুমি খেতে পারবে না তাই জন্য?
হুম, নিজের বানানো জিনিস খাওয়া যায় না।
তো যে বানায় কে বলেছে
মিষ্টির দোকানে মিষ্টি খেতে দেখেছো কাউকে?
খায় না? তুমি দেখতে গেছো? তার মানে চাউমিনটা ভালো হয়নি, দেখতে তো ভালোই লাগছে। কেন
শাহরুখ খানের মতো দেবো।
তুমি আমার ফুল আমাকেই, এই যে আমার ফুল আমাকেই দিচ্ছে। তোমার তোমার কি একটু লজ্জা করছে না যে তোমার আমার ফুল আমাকেই দিচ্ছে? এটা আমি কালকে নিয়ে গেছিলাম ওকে দেবো বলে, কিন্তু এটা কালকে আমি স্টেশনে নিয়ে গেছিলাম একে দেবো বলে। আর আমি ভেবেছিলাম কেউ আমার ক্যামেরা ধরে দেবে একটু, কিন্তু আমি কাউকে পাইনি ক্যামেরা ধরে দেওয়ার জন্য।
কেউ ধরেনি, কেউ আসেনি, ক্যামেরাম্যান বারণ করে দিয়েছিল।
হ্যাঁ
এখন মেলায় যাবো, মেলা
না, আমি মেলায় এখন যাবো না। যাই হোক, কেন এটা এখন তোমাকে আমি দিচ্ছি।
ভালোবেসে দাও একটু।
এই নিন,
হুম,
এই ফুলের গন্ধ কেউ শোকে না। ঠিক আছে চলো বাজারে গিয়ে আবার দেখা হচ্ছে। ইয়েস, আমরা বাজার থেকে এসে ইনি আমাকে নিয়ে এসেছিলো এনাদের বাড়িতে, মানে আমার যাই না কার বাড়ি, যাই হোক, হ্যাঁ শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ি।
আর এখন আমরা যাবো মেলায়।
হ্যাঁ,
মেলায় গিয়ে কি কি কিনে দেবো আমাকে?
টেডি কিনে দেবো, টেডি।
টেডি না, টেডি মেলায় কেউ নিয়ে যায়? একটু বেশি লম্বা হলে আমি ব্লগে আসতে পারি না, সহ্য তাহলে আসবে এখানে আসো।
তাহলে কি নেবা বলো?
হুম বলো।
মেলায় গিয়ে ফুচকা খাবো,
নিজে নিজে সুন্দর করে রেডি সেডি হয়ে গেছে, আর আমি পাগলের মতো করে বসে আছি।
মেলায় গিয়ে ফুচকা খাবো, মেলায় গিয়ে ফুচকা খাবো।
শুধু ফুচকা, ফুচকা আমি সেদিনও খেয়েছি।
তাহলে পঞ্চাশ টাকার বিরিয়ানি।
যাই হোক চলো আমি রেডি সেডি হয়ে নিই, তারপরে আবার দেখা হবে।
রেডি হয়ে চলে এসেছি মেলায়, আর তারপরেই চলে এসেছি মেয়েদের সবথেকে বড় দুর্বলতা সাজের জিনিসের দোকানে। আর এখানে এসে একটা খুব মজার জিনিস ঘটে গেছে জানো তো।
আমি এদিকে সাজের জিনিস পছন্দ করছিলাম আর তোমাদের দাদাভাই হট করে উধাও হয়ে গেছে। আমি তো ভয় পেয়ে গেছিলাম, কেন আমার টাকার ব্যাগও ওর কাছে। তারপরেই দেখি ওখানে লুকিয়ে লুকিয়ে দাঁড়িয়ে ভিডিও বানাচ্ছে। দেখে তো আমি হেসে পাগল হয়ে যাচ্ছি। আর তারপরে চলে এসেছি আমার সবথেকে প্রিয় পাপড়ি চাটের দোকানে। তোমরা কে কে পাপড়ি চাট খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করবে। আমার খাবারে ভাগ বসাবে সেটা বলতে পারছিল না বলেই এমন করে খেলো। ঠিক আছে খাক। তারপরেই বাড়ি এসে একটু রিলস বানাতে বসেছিলাম, কিন্তু ও আমাকে বানাতে দেয়নি রিলস। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।